ছয়শো আশি টাকায় ড্রেস পেয়ে মাথা কি ঠিক থাকবে কারোর, না মাথা খারাপ হয়ে যাবে? মাথা ঠিক থাকবে না খারাপ হয়ে যাবে? কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে ফেলেন, জলদি জলদি লাইভটাকে শেয়ার করে ফেলেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। ছয়শো আশি টাকা, ইয়েস। এন্ড এত রাতে আমি লাইভে চলে আসছি আপনাদেরকে ছয়শো আশি টাকায় ড্রেস দিতে। যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ do share. Already রাত সাড়ে বারোটা বেজে গেছে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও। আজকে আমি ছয়শো আশি টাকায় ড্রেস দিব। কে কে রেডি আছেন? Hello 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 hello, already অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. Riyad, এসিটা ছাড়ো, ওই রুমের এসিগুলো ছাড়া রাখো।
G ma'am.
আচ্ছা একটা মিনিট সবাই জয়েন করেন। ছয়শো আশি টাকায় আজকে ড্রেস দিয়ে দিব। সবাই জলদি জলদি করে জয়েন করে ফেলেন, তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন। যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অনেক সুইটহার্ট আপুরা কমেন্ট করতেছেন ছয়শো আশি টাকায়, ইয়েস আজকে ছয়শো আশি টাকায় ড্রেস। সো এই লাইফ লাইফটাই একটা ক্রেজি লাইফ। এন্ড আমার হাতের এই ড্রেসগুলা কি রিস্টকড হয়ে গেছে, আপনাদের পছন্দের এই ড্রেসগুলা কি হয়েছে, রিস্টকড হয়ে গেছে। ওয়াও। সো অনেক আপুরা জয়েন করে ফেলছেন and thank you so much guys, সবাইকে অনেক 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 ভালোবাসা। কালকে শুধু লাইভের, কালকে কি অর্ডারের ঝড় উঠে যাবে, তাই না?
জি ম্যাডাম।
অর্ডারের ঝড় উঠে যাবে। সো যারা যারা আমার সুইটহার্ট আপুরা দেখতেছেন, অলরেডি এক হাজার প্লাস আপু জয়েন করছেন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াওটা দেন। এন্ড এই যে সুন্দর এই যে সুন্দর ড্রেসগুলা আমার হাতে ছয়শো আশি থেকে শুরু। Yes, one point four K five K আপু জয়েন করে ফেলছে। ইয়েস ইয়েস ইয়েস, জহির রায়হান সজাগ আছে, ওরা বলছো।
জি
সো সবাই কি লাইভটাকে দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতো? সবাই কি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন? আচ্ছা আর কে কে আছেন বলেন, কোন কালারটা নিবেন বলেন। আগে এই ড্রেসটা দেখাবো, আগে এই ড্রেসগুলো দেখাবো। রিয়াদ, এটা রিয়া দেখাও তো।
জি ম্যাম।
রিয়াদ এটার দোপাট্টা দাও তো আমার কাছে, সরি দোপাট্টা বলতেছে, সালোয়ারটা দাও তো। রেডি কামিজ, রেডি প্যান্ট।
ল্যাপটপ
দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা এত সুন্দর, এইটা নাকি দেখার সাথে সাথে আমার সুইটহার্ট আপুরা পাগল হয়ে যায়। ধানমন্ডি থেকে দেখছেন মনি আপু, thank you so much. এটা হচ্ছে রেডি সালোয়ার সহ, এইটা আমি আগে দেখাবো। এই হচ্ছে দুইটা কালার, এই যে দেখেন রেডি সালোয়ার সহ, দুইটা ড্রেসের সাথে রেডি সালোয়ার হবে, দুইটা কালারের সাথে রেডি সালোয়ার হবে। অনেক আপুরা জয়েন করছেন। ইয়েস, এত রাতে one point seven K. Yes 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 yes, thank you thank you thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট let me no. আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট let me no. এই যে সুন্দর কালেকশনটা, অনেক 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 আপুরা, yes one point eight K, thank you. এত রাতে, রাত সাড়ে বারোটায় one point eight K, oh my god, thank you so much আপু। এই ড্রেসটা আসলে এটা আমার আগের বারও আমি যখন দেখাইছিলাম আপু, দেখাইতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় নাই। এটা যখন আগের বারও আমি দেখাইছিলাম, দেখাইতে দেরি হয়েছে আপু, শেষ হইতে দেরি হয় নাই। অনেক আপুরা জয়েন করছেন। এটা আমি নিয়েছি, সেতু রহমান সেতু, thank you so much. আর কে কে নিয়েছেন আমি আরো আরো কমেন্ট দেখতে চাই। আমার সুইট হার্ট অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much, thank you, thank you.
পড়া ভিডিও আছে, তুই দেখলে ভাই
ও এটার ভিডিও আছে, আমি একটু ড্রেসটা একটু ভালো করে দেখাই, দেখেন। ওয়াও, সো এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস এর ডিজাইন দেখেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, এই যে দেখেন হাতার ডিজাইন। এটার বডি কত, লেন্থ কত বলো তো?
মাপতেছি।
এত সুন্দর। এই হচ্ছে দেখেন এটা স্লিভস এর ডিজাইন। ওয়াও, টু কে আপু জয়েন করে ফেলছে। ইয়েস, রাত সাড়ে বারোটায় টু কে আপু, thank you so much, thank you, thank you, thank you. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, thank you so much. আচ্ছা, কার কোনটা লাগবে বলেন তো?
বডি আছে ম্যাডাম বাউন্ন, লম্বা আছে ছেচল্লিশ।
কি বলছো?
বডি ফিফটি টু, লম্বা forty six, fifty two,
body body আছে ফিফটি টু, মানে ওভার সাইজের আপুরা এটা নিয়ে পড়তে পারবেন। বডি আছে ফিফটি টু আর লেন্থ আছে
forty six.
Length আছে forty six, body fifty two আছে, বডি ফিফটি টু আছে আপু, লেন্থ আছে ফর্টি সিক্স আপু। এটা কার কার লাগবে? আমার সুইট হার্ট আপুদের শুধু কমেন্ট দেখতে চাই। আজকে আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আপু, I think আপনারা যত আপুরা, আমার সুইট হার্ট যত আপুরা যেখান থেকে দেখতেছেন সবাই একটা করে অর্ডার করে দিন। দেখেন এটাতে এত জোস করে ডলার ওয়ার্ক করা আছে, দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এন্ড এই হচ্ছে এটার রেডি সালোয়ারটা, দেখে রেডি সালোয়ার, এই যে দেখেন এটা হচ্ছে এটা রেডি সালোয়ার। রেডি সালোয়ারটা আমি একটু নামার সাইডে নাই।
Round প্যান্ট
এই হচ্ছে কামিজ, দোপাট্টা। আমি এটা রেডি সালোয়ারটা আপনাদেরকে এই যে দেখাচ্ছিলাম, এই যে দেখেন ফ্রি সাইজের রেডি সালোয়ার। এটার বডি ছিল আপু ফিফটি টু আছে এটার বডি, এই কামিজের বডি হচ্ছে ফিফটি টু ফ্রি সাইজ। এটার যে আপনার নেক থেকে শুরু করে এটার ফ্যাব্রিক হচ্ছে আপু একদম কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে। এটা কে কে নিতে চান আমাকে বলেন, এইটা কোন কোন আপু নিতে চান খালি আমাকে বলেন। বডি এটার ফিফটি টু আছে আপু। ওয়াও, এত নাইসলি এটাকে ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটার স্লিভসের ডিজাইনটা দেখেন, wow, this is very very beautiful. And এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, মাশাআল্লাহ। যার এটা লাগে সেটাকে নিবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটা হচ্ছে রেডি প্যান্ট। কোন কালারটা বেশি ভালো লাগতেছে? এই গানটা ভালো লাগতেছে।
আচ্ছা, অন্য সময় ভালো লাগে,
হুম।
ভালো লাগতেছে। ওকে, আমার চোখটা চুলকে যাচ্ছে কেন বুঝলাম না, দাঁড়াও আমার চোখটা একটু করে
এটার মধ্যে আর একটা কালার আছে, যার যেই কালারটা লাগে স্ক্রিনশট নিন।
না দেখে অসুবিধা নেই, দেখি চলো। আমার মাস্কারাটা কেন জানি আমার এই চোখটা চুলকাইতেছে, পরে মাস্কারাটা সরে গেছে। ওকে, সো আমরা এখন একটু এই কালারটা আপনাদেরকে দেখাই দিব। এটার আরেকটা কালার আছে যেটা, সেই কালারটা এখন আমরা একটু দেখাই দিব। এটা জাস্ট আপু দুইটা কালার, আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। ওয়াও, দেখেন নাকি এই কালারটা, কোন কালারটা বেশি ভালো লাগতেছে, ম্যাজেন্টা নাকি এই কালারটা, ম্যাজেন্টাটা নাকি এইটা? দেখেন এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা নাকি এই কালারটা, কোন কালারটা বেশি সুন্দর, কোন কালারটা বেশি সুন্দর দেখেন, কোন কালারটা বেশি সুন্দর, এটা নাকি ওইটা? হ্যাঁ, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর করে এটাকে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা। যারা কটনের মধ্যে একটু ডিফারেন্ট প্রিটি কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এইটার আমি আপনারা যার যার এইটা লাগে সেইটা কিনে নেবেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এন্ড এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন। And the price is only শুধুমাত্র কত টাকা? আমি নিব গোলাপিটা। আচ্ছা আমি দেখাই দেই আবার দুইটা কালারে, দুইটা কালারে আবার দেখাই দিই। দেখেন কোন কালারটা বেশি ভাল লাগতেছে, কোন কালারটা বেশি ভাল লাগতেছে, এইটা নাকি ওইটা, কোন কালারটা দেখেন, এইটা নাকি ওইটা, কোন কালারটা বেশি ভালো লাগতেছে। এই ড্রেসটা জাস্ট রিস্টক হয়ে গেছে মাশাআল্লাহ। এটার দোপাট্টা আপু এত ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা। কামিজটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর একটা কামিজ আপু দেখেন, যেমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর কামিজ, প্রত্যেকের এটা পছন্দ হবে আপু, দুইটাই সুন্দর, আসলে দুইটা সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার, একদম একদমই আপনার রেডি সালোয়ার, ফ্রি সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, জাস্ট যার যেই যেই সাইজটা লাগবে সে সেই সেই সাইজ মতো এটাকে জাস্ট একটু ওয়াল্টার করে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন এটার দোপাট্টাটা, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর এবং ওই কালারটাও ভীষণ রকমের সুন্দর। যে যেইটা নিতে চান এই সুন্দর ক্রেজি প্রাইসে এই ড্রেসটা নেবেন, এই সুন্দর কালেকশনটা। সালোয়ারটা আসলে আপু এটাকে বলে আফগানি স্টাইল। দেখে সালোয়ার একটা দাও তো, সালোয়ারের এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আফগানি ডিজাইন বলে, এটা হচ্ছে আফগানি স্টাইলের সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন, আফগানি প্যাটার্নে আফগানি স্টাইলের এই সালোয়ারটা অনেক সুন্দর। এন্ড এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এই যে দেখেন, এটা একটু আফগানি স্টাইলের সালোয়ারটা দেখেন, অনেক জোস একটা সালোয়ার। সো অনেক সুন্দর একটা কামিজ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। দুইটা কালারই ওয়াও, মন ছুঁয়ে গেছে। প্রাইস কত বলেন তো? প্রাইস কত?
আর তেরোশো আশি।
তেরোশো আশি টাকা মাত্র।
জি ম্যাম।
ও তেরোশো আশি টাকা শুধুমাত্র, অনলি তেরোশো আশি টাকা। মাই গড, it's এত কম প্রাইসে, ও মাই গড, কেমনে কি কেমনে কি কেমনে কি কেমনে কি। দেখেন এখন আমি আরেকটা ড্রেস দেখাবো, এটা দেখাই তো আরো মাথা খারাপ হয়ে যাবে। হ্যালো, এইটা কার লাগবে বলেন? এই ড্রেসটা কার লাগবে? এটার বানানোটা আমি যখন এটাকে বানায়া পরছি, পরার সাথে সাথে সোল্ড আউট। কামিজটা বানানোর পরে এটার এই যে সাইড দিয়ে যে প্যানেলটা আছে, এই প্যানেলটা আগে একটা কালার পরছিলাম না, এটা এই কালারটা বানায়। এটা হচ্ছে দেখেন সাইড দিয়ে এই প্যানেলটা যাবে, ড্রেসের সাইড দিয়ে দুই পাশে, এই যে এই পাশে এবং এই পাশে এই প্যানেলটা যাবে। এই যে দেখেন ড্রেসের দুই পাশে এই প্যানেলটা যাবে। দেখছেন এই ড্রেসটা? হাই হাই, এইটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এটার নেকের ডিজাইনটা দেখেন, আর কি সুন্দর একটা কালার, এটার কালারটা খুব সুন্দর কটনের মধ্যে। এটা হচ্ছে অর্ডার কিভাবে করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, ওকে? এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে, কুশি লেস দেওয়া আছে নিচের দিকে। এটা কে নিতে চান আপু? এটাও ক্রেজি প্রাইসে। Oh my god, this is your beautiful dupatta. যার এটা লাগে সে এটাকে দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর। এবং দোপাট্টার নিচের দিকে দেখেন এরকম করে লেস লাগানো থাকবে। যার এইটা লাগে আপু, এত রাতে এত এত আপুরা আমার সাথে জয়েন করেছেন, এটার দোপাট্টা নিচের দিকে এরকম করে কুশি লেস দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওই ড্রেসটার সালোয়ারের লেন্থ কত ছিল একটু ভালো করে মাইপা বলো তো। ও এটা থ্রি পিস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার থ্রি পিস। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। এটা হচ্ছে আপু থ্রি পিস। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে আমার সুইট হার্ট আপুরা, প্লিজ do share. এইটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেখেন। ওয়াও, এটা কে নিতে চায়, কে নিতে চায় এটা দেখি
উনচল্লিশ আছে লং, উনচল্লিশ আছে ম্যাম, উনচল্লিশ।
আমার কোন কোন সুইট হার্ট আপু। এটার লেন্থ হচ্ছে আপু, এই সালোয়ারের লেন্থ জিজ্ঞাসা করছিলেন, এটার লেন্থ হচ্ছে সাড়ে উনচল্লিশ আছে, সাড়ে উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ আছে। আচ্ছা এইটা ওয়াও, আমি নিতে চাই, তুমি আমার আইডি থেকে। এইটা আসলে অনেক সুন্দর আপু, দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রত্যেকটা আপু প্রত্যেকটা আপু এই ড্রেসটাকে পছন্দ করবে। এটার ভিডিও দিছে আজকে আমাদের পেজে, একটু চেক করে নিয়েন। আমাদের পেজে এটার ভিডিও আপলোড করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন কি যে সুন্দর একটা কালার, ওয়াও। এরপরে আসেন এইটার মধ্যে আমি আপনাকে আরেকটা সুন্দর একটা কালার দেখাই। Wow, look at this one. এই কালারটা আমি আগের বার পরেছিলাম, ফ্যাব্রিকটা এত ভালো, একদম কটনের মধ্যে। This is your front and this is your back. And এইটার এটার প্রাইস কত রিয়াদ?
এইটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, স্লিভসের মধ্যে এই কাপড়টা যাবে, সাথে এই যে স্লিভসের কাপড়টা এখান থেকে যাবে ব্যাক পার্ট থেকে, সাথে এই প্যানেলটা ড্রেসের দুই পাশে যাবে। হ্যাঁ, দেশের মানে আপনার ড্রেসের দুই পাশে, আমি ড্রেসের দেশ বলে ফেলাইতেছি। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে এরকম করে লেস দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার কামিজের এই পাশে এবং এই পাশে এরকম সুন্দর করে আপনার হচ্ছে যে এটা যাবে। সো এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন। হ্যাঁ, হ্যালো, কি অবস্থা? বিজি? আমি লাইভে। লাইভে কি করো? লাইভে? ওকে, আচ্ছা। তনি আপু কেমন আছেন? শিমু আক্তার, জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর জুমান লিখেছেন আমি নিব, নিয়ে নেন। আল্লাহ কি সুন্দর, এত রাতে এত এত আপুরা আমার সাথে লাইভ দেখতেছেন। এখনো অনেক আপুরা, তেরোশো আপু আমার সাথে আছেন। এই যে দেখেন এইটার দোপাট্টাটা দেখেন, আল্লাহ এই কালারটা কি স্ট্যান্ডার্ড লাগতেছে, এই কালারটা অনেক সুন্দর। ও আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এই দোপাট্টাগুলাতে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, আগেরটাতেও ছিল এটাতেও আছে। দেখছেন এই দোপাট্টাগুলাতে এরকম নাইসলি গ্লিটার প্রিন্ট করা আছে, দেখছেন? এইটা হচ্ছে দেখেন দোপাট্টার নিচের দিকে এরকম করে লেস দেওয়া আছে, দোপাট্টার নিচের দিকে দেখেন এইরকম করে লেস দেওয়া আছে। ওকে, অনেক সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এইটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এই ড্রেসের প্রাইস কত টাকা আমি এখনই বলে দিচ্ছি। এইটা কার কার লাগবে দেখেন, আপনি এটা আনস্টিচ কালেকশন নিজের মতো করে সাইজ করে নেবেন। Wow, this is so pretty, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এটার এই কালারটা নেবেন নাকি এটার এটার এই কালারটা নেবেন নাকি এটার ব্ল্যাকটা নেবেন? ও ওয়াও, ব্ল্যাক আর এইটা, ব্ল্যাকটা নাকি এইটা, কোনটা বলেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই ড্রেসগুলো আসলে সুন্দর, ভীষণ রকম সুন্দর কালেকশন। দেখেন এই যে দেখেন ব্ল্যাকটা নাকি ওইটা,
এটা ছিল আর ব্ল্যাক কালার।
ও ওয়াও, এইটার এটা এই যে দেখেন এইটা নাকি ওইটা, কোনটা লাগবে? ব্ল্যাকটা নাকি ওইটা, কোনটা লাগবে বলেন? সুন্দর না? অনেক সুন্দর আপু এটা, আহা কি সুন্দর এটা দেখেন। আবার এটা যখন আপনি প্যানেলটা দিয়ে যখন ড্রেসটা মেক করবেন তখন কি যে সুন্দর লাগবে। এই যে দেখেন এই প্যানেলটা, এটা হচ্ছে ব্ল্যাকটা আর এটা হচ্ছে একটু ব্লুইশ একটা অ্যাশ টাইপের একটা কালার না?
জি।
অনেক সুন্দর, এটা একটু সুরমা টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এন্ড এইটা দেখেন দুইটারই দোপাট্টার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটার প্রাইস কত দিছি আমরা?
বারোশো আশি।
বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকা। এই ড্রেসটার প্রাইস দিছি শুধুমাত্র বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেন, এটার জন্য সবাই এমনিতেই ক্রেজি। আর এইবার আসেন আমার পরা ড্রেসের, রাইট?
ভিডিও নিতে হবে ম্যাম।
হুম, আমার পরা এই সুন্দর ড্রেসটা কে কে দেখতে চান বলেন? আমার পরা ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন? আমার সুইট হার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা I think সব আপুদের পছন্দ হবে। যত আপুরা আমার লাইভ দেখছেন প্রত্যেকটা আপুর এই ড্রেসটা পছন্দ হবে। হ্যাঁ, এখানে ওকে,
জি ma'am, ready, one two three.
একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে, শুধু স্টুডেন্ট বাজেট প্রাইসে না, মানে স্টুডেন্টরা কি বলবো পাগল হয়ে যাবে এই ড্রেসটার জন্য, এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা এখন আমি এটা আগের বার আমি পরি নাই, জাস্ট আমার জন্য বানানো হয়েছিল, বাট আমি ড্রেসটা যখন লাইভে ধরে দেখাইছি তখনই এটা সোল্ড আউট হয়ে গেছে। এই যে সুন্দর কালেকশনটা, এটা কার কার লাগবে আমার সুইট হার্ট আপুরা জাস্ট কমেন্ট করে ফেলেন। এইটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা তো আমার আমার গায়ে আমি একটা পরে আছে, আরো একটা খুলে দেখাইলাম। এই যে দেখেন এটার দোপাট্টা, এটার মধ্যে কিন্তু অন্য কোনো কালার নাই, ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন কামিজের বডি আপনার, এটার কামিজের বডি হচ্ছে আপনার ফিফটি টু প্লাস হবে, বডি ফিফটি টু প্লাস হবে। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, ওয়াও ভীষণ সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটা আপনি যখন বানায়া পরবেন, হ্যাঁ তখন ঠিক এইটা আমি যেরকম লাগতেছে আমারটা ঠিক ওরকম লাগবে। এটার বডি আপনি ফিফটি প্লাস অনায়াসে বানাইতে পারবেন। ওকে, এটা নিচের দিকে যাবে। এই যে দেখেন এটা ড্রেসটা আসলেই সুন্দর, this is so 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 pretty মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও সব আপুদের পছন্দ হবে। এন্ড এটার প্রাইস কত টাকা জানেন? প্রাইস শুনে বলবো কি আপু এত কম? ইয়েস, অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা, অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvees by Tony and এটা অনলি ছয়শো আশি টাকা। দেখেন অনেক সুন্দর। আর ব্ল্যাক কালার সালোয়ার সবার কাছে কমন থাকে, সবাই যে কোনো একটা ব্ল্যাক সালোয়ার দিয়ে এটা পরতে পারবেন। এন্ড প্রাইস পড়বে অনলি ছয়শো আশি টাকায়। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এই রাতের বেলা কি কই যাও এটা রিয়াদ?
বানাইতে হইব।
আচ্ছা রিয়াদ, ওই একটা ওই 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 মেরুন কালারের ড্রেসটা দাও তো। একটা ড্রেস আমি আপনাকে জাস্ট দেখাই যাই। হ্যাঁ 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 এই একটা ড্রেস আমি আপনাকে দেখায় দিয়ে যাই। এই ড্রেসটা আমি আপনাকে অফারে দিব। এটার শুধুমাত্র একটা সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্টি ফোর। যাদের বডি ফর্টি ফোর এর নিচে আছে, যাদের বডি ফর্টি মানে করেন যে ফর্টি ফোর এর নিচে, thirty six, thirty eight, forty, forty two, forty four, তারা এই ড্রেসটাকে নিয়ে নিতে পারেন। বাট এটার হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে যাবে। এটা হচ্ছে একটা রেডি সালোয়ার। এই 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 স্টিচ ড্রেসটা ডিসকাউন্টে যাবে। হ্যাঁ, এটার বডি হচ্ছে ফর্টি ফোর আছে। এটার অন্যান্য সাইজ সব সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, এটার এখন অনলি ফর্টি ফোর সাইজটা হবে। যাদের বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর তারা এটাকে নিতে পারেন। তারা যারা বডিতে একটু চাপাইতে চান তারা চাপাই নিতে পারেন। এটার অনলি ফর্টি ফোর সাইজটা হবে, এক পিস হবে তো এটাকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এক পিস হবে তো এই ড্রেসটাকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ড্রেসটা কে কে নিতে চান, কালারটা দেখছেন, কে নিতে চান খালি আমাকে বলেন। তুমি এটা বানাইতে দিয়ে আসলে বানাইতে দিয়ে এসো। এইটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটা ready salwar, just discount price এটাকে এখন আমি দিয়ে দিব। এইটা হচ্ছে আপনার এটা রেডি সালোয়ার। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে এটা রেডি সালোয়ার। আর এটার দোপাট্টাটা দেখছেন, এই যে দেখেন দোপাট্টা, এই হচ্ছে pant, ready pant, ready salwar, এই হচ্ছে আপনার দোপাট্টা। এই ড্রেসটা আপু আমি জাস্ট আপনাদের জন্য একটা দাম ধরে এখন ছেড়ে দিব। এটার বডি আছে আপু ফর্টি সিক্স আছে, হ্যাঁ সরি ফর্টি ফোর আছে, অনলি একটা সাইজ অ্যাভেলেবেল অনলি। এই যে দেখেন এটার দোপাট্টাটা দেখেন এরকম গর্জিয়াস করে ওয়ার্ক করা। এটার অনলি আপু একটা size available, forty four, only forty four available আছে। I repeat, only forty four. যাদের বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর তারা এই ফর্টি ফোর সাইজটা নিতে পারেন। আর যাদের নিয়ে একটু সাইজ করে মানে নিয়ে বডিতে একটু চাপাই নিতে পারেন, যাদের বডি একটু বেশি কম। আর যাদের body forty two, forty four তাদের কিন্তু এটাতে হাত দিতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর এই ড্রেসটা, এই পার্টি ড্রেসটা আমি আপনাকে এমন একটা ক্রেজি প্রাইসে দিতেছি, এমন একটা ক্রেজি প্রাইসে দিতেছি। দেখেন রেডি সালোয়ার সহ শুধুমাত্র রাতের অফার। কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন, আমাদের পেজে অর্ডার করে ফেলেন, আমাকে কমেন্ট করারও দরকার নাই, আমাকে কমেন্ট করারও দরকার নাই, আমাদের পেজে জাস্ট অর্ডার করে ফেলেন। এটার কালারটা দেখছেন, এই ড্রেসের কালারটা দেখছেন আপু, কি সুন্দর একটা কালার। এটার কালারটা জাস্ট দেখেন, অনলি ফর্টি ফোর সাইজ হবে। দেখেন এটার ডিজাইন দেখেন, এটার এখানের কাজ দেখেন, দেখেন এখানে সুন্দর করে আপনার সেলাই করে করে পুঁতি বসানো, ক্রিস্টাল স্টোন বসানো, এগুলা কিন্তু সব হাতে সেলাই করে বসানো। দেখেন এগুলা কিন্তু সব আপনার হাতে সেলাই করে বসানো। ইভেন দো আপনার পুরোটা ড্রেসেই কিন্তু আপনার এরকম সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে। এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে। ও আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটার ব্যাক পার্টও এরকম করে কাটওয়ার্ক করা আছে। লুক you can see, এটার ব্যাক পার্টও এরকম করে কাটওয়ার্ক করা আছে। Can you imagine? এত সুন্দর একটা কালেকশন আমি এমন প্রাইসে দিব, you can't imagine. কত টাকা জানেন? অনলি এই সুন্দর এই কালেকশনটা ক্রেজি প্রাইসে দিবেন। অনলি একটা সাইজ আছে দেখে, বাকি সাইজ সব সোল্ড আউট। অনলি একটা সাইজ আছে দেখে। এটা দেখেন সামনে কাজ করা, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ার দেখেন। এইটা এখন আগে স্ক্রিনশট নেন, আমি এটার প্রাইসটা বলে দিতেছি। এই হচ্ছে দেখেন সালোয়ার, আমার পরা ড্রেস আপু ছয়শো আশি টাকা। আর এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের দিকে দেখেন এই ডিজাইনটা থাকবে। আর এই ডিজাইনগুলো করতে আপু কত সময় লাগে জাস্ট চিন্তা করেন। এই ডিজাইনগুলো করতে আপু কত সময় লাগে চিন্তা করেন। এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে অনেক রকম প্রাইসের ড্রেস আছে, বাট এইটা আমি আপনাকে দিব স্টিচ করা ড্রেসটা, স্টিচ করা ড্রেসটা। এইটা আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করেন। অনলি ফর্টি ফোর হবে এটার বডি, অনলি ফর্টি ফোর। এটার প্রাইস দিব শুধুমাত্র ক্রেজি প্রাইস বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা, রাইট? ক্রেজি প্রাইস বাইশশো আশি টাকা। যা লাগে সে নিয়ে নেন, এক পিস আছে। এটার জন্য এখন কারাকারি লাগবে আমাদের পেজে। অনলি বাইশশো আশি টাকা, এটার জন্য এখন আমাদের পেজে জাস্ট কারাকারি লাগবে। আমার পরা ড্রেসটা আপু ছয়শো আশি টাকা, আমার পরা ড্রেসটা অনলি ছয়শো আশি টাকা, অনলি সিক্স এইটটি টাকা, অনলি সিক্স এইটটি টাকা। কালকে লাইভে দেখা হবে। Thank you so much. আমি ছেলে হলে আপনারা বলতাম ফাগুনি পূর্ণিমা রাতে চল চলা পলায়ে যায়। আচ্ছা Sumaiya Shimu, thank you so much আপু, লাভ you. Jannatul Ferdous high আপু, হ্যালো। আমার পরা ড্রেসটা আপু ছয়শো আশি টাকা। আপনাকে আজকে প্রথম আপনার লাইভে আসছি। ফাতেমা তু জোহরা, আচ্ছা thank you so much. Wow, আমার পরা ড্রেসের নেকটা দেখেন কি সুন্দর, দোপাট্টাটা দেখেন কি সুন্দর। This is so pretty and মাশাআল্লাহ এই সুন্দর কালেকশনটা নেবেন আপনি শুধুমাত্র ছয়শো আশি টাকায়, অনলি ছয়শো আশি টাকায় আপু। By the way thank you so much, সবাই ভালো থাকেন, কালকে লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। You are so pretty, love you Apu, love me Akter, love you too dear, thank you so much, thank you. Nishita Jannat, love you Apu, love you too. Musammat Farhana Api, hello Apu. Jannatul Ferdous, love you, love you too Apu, thank you so much, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। সাফরিনা তিশা আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে নিয়েও কারাকারি লেগে গেছে আমালিয়া, হ্যাঁ আমাকে অনেক মেয়েরা অনেক ভালোবাসে। আচ্ছা এইটা নিতে চাই জান্নাতুল মামা, এখন ইনবক্স করে ফেলেন আপু, যেইটাই নিতে চান জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, ওকে আপু? And by the way thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।
দূর থেকে আমার জামাটা দেখাবো, ফরিদা সুলতান, এই যে দেখেন। ওকে, নুসাইবাস আপু, I love you two আপু, thank you so much, thank you. Jamila Akter আপু লিখছে যাইও না এখন, আবার আসবো না লাইভে, বাই। আজকে দেখেন আমি ডিফারেন্ট হেয়ার স্টাইল করছি।